ব্লুডেইজ গাছের যত্ন আপনারা ঘরোয়াভাবে ঠিক কিভাবে নেবেন। এই গাছটির কয়েকটি বৈশিষ্ট্য আছে, যেমন মাটি প্রস্তুত করার সময় মাটিতে কোকোপিট মিক্স করতে হবে, কারণ কোকোপিট পানি ধারণ ক্ষমতা বজায় রাখে। তাই আমরা মাটির সাথে মাটি, বালি, জৈব সার, শুকনো গোবর এবং কোকোপিট মিক্স করব। আর এই গাছটিতে আমরা প্রতিদিন বিকেলবেলা একবার পানি দেব। যদি আমরা একদিন পানি না দিই এবং প্রচুর রোদ থাকে, তাহলে এই গাছটির শিকড় অনেক চিকন, তাই শিকড় খুব দ্রুত শুকিয়ে যাবে, দেখতে মনে হবে এই গাছটি মরে গেছে। কিন্তু আসলে পানি দিলে এই গাছটি আবার সতেজ হয়ে যায়। যদি আপনারা এতগুলো ফুল চান ব্লুডেইজ ফুল গাছে, আপনারা শখ করি অনেকেই এই ফুলগুলো পছন্দ করেন এবং কাটিং, এই যে ঢালগুলা রোপণ করলে কিন্তু এই গাছটি অনেক শিকড় গজিয়ে যায়। এবং এগুলো কিন্তু আমি ছোট একটা অনলাইন থেকে আমি নিছিলাম প্রায় 3 বছর আগে। তো ওই একটা শিকড় থেকে আমি এভাবে ঢাল কেটে কেটে আমি গাছ করেছি। এবং এ গাছের আরেকটি বৈশিষ্ট্য আছে, খুব দ্রুত ফাঙ্গাস আক্রান্ত করে ফেলে এই গাছগুলোতে। তাই আমরা পুরনো যে হলুদ হলুদ পাতা আছে, এই পাতাগুলো আমরা ফেলে দেব এবং আগাছা পরিষ্কার রাখবো, কারণ আগাছা গাছের খাদ্য খেয়ে ফেলে। আর যত্ন হিসেবে আমি তেমন একটা কিছু দিই না, মাঝে মধ্যে একটু মাটি আলগে সবজির খোসা দিয়ে আর একটু মাটি দিয়ে ঢেকে দিই, বা তরল জৈব সারটাই বেশিরভাগ দিই এই গাছটিতে। তো ফাঙ্গিসাইড হিসাবে আমি ম্যানসার মাঝে মধ্যে মাসে বা 2 মাসে একবার ম্যানসার স্প্রে করি। সামান্য ম্যানসার পানির সাথে মিশে প্রতি 2 মাস পর পর স্প্রে করব, তাহলে আমাদের গাছগুলো ইনশাল্লাহ ভালো থাকবে, ফাঙ্গিসাইড আক্রান্ত করতে পারবে না। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন আর একটি সাবস্ক্রাইব করবেন। আমরা ব্লুডেইজ গাছ সম্পর্কে সবচেয়ে মূল্যবান মন্তব্য হলো, এ গাছের মাটি প্রস্তুত করার সময় অবশ্যই কোকোপিট দিবেন এবং প্রতিদিন বিকেলবেলা এ গাছে একবার পানি দেবেন এবং কিছু অপ্রয়োজনীয় ঢাল আছে, নষ্ট পাতা, হলুদ পাতা, এগুলো আমরা কেটে দিব, তাহলে আমাদের গাছটি ইনশাল্লাহ খুবই সুন্দর লাগবে। আর যদি আপনারা একটি ঢাল থেকে অনেকগুলো চারা করতে চান, অবশ্যই একটি ঢাল থেকে চারা করতে পারেন এবং বর্ষাকালে সবচেয়ে বেশি হয়। আমি যতটুকু জানি, প্রত্যেকটা সিজন আমি পুরো বছরে করি, ঢাল কেটে কেটে আমি গাছ বসাই। আশা করি আপনারাও যদি ট্রাই করেন বাসায়, অবশ্যই পারবেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে, অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।